আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে লাস্ট ডরমেক্স প্রয়োগটা দেখাইছি, তো এরপরে কি হইলো দেখাই নাই। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান রেড, আহামরি কোনো জাত না। তো এটাতে বার্ডও এবার আসে নাই, এই গাছটা আমি টপ ওয়ার্কিং করে দেব, ঠিক আছে। তো শুরু হতাশা দিয়েই দেখাইলাম একটু। ব্ল্যাক ম্যাজিকের বার্ড এখনো ফোটে নাই, গাছ ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আমার ডিকসন, ডিকসনে আমি দেখাই, ডিকসনে আলহামদুলিল্লাহ আসছে। এই যে প্রত্যেকটা ডালের নাই, এই যে এখানে নাই, বাট ঠিক আছে আমি রাখছি এটা গ্রোথের জন্য, অথবা দেখা যাক কেটে ফেলতে পারি। তা বাদে এই যে এখানে প্রত্যেকটা ডালে আছে আলহামদুলিল্লাহ, একটু করে হোক যে রকমই হোক আছে। আমি নাই মামার থেকে, কারণ মামা ভালো না, তো সেই হিসাবে যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এখানে প্রত্যেকটা এখানেও আছে, এটাতেও আছে। ফোকাস হচ্ছে কি না বোঝা যায় না। আচ্ছা এখানেও আছে, এখানেও আছে, এই যে এখানেও আছে। তো ডিকসনের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এই যে মাশাআল্লাহ এখানটা এই যে হচ্ছে। এবার ওয়েদারটা আসলে হচ্ছে জানি না, অনেক বড় বড় বাগানেরই আসে নাই, আমারও অনেকগুলো যাতে আসা ছিল সেগুলো তো এখনো আসে নাই। এই যে ডিকসনটা মাশাআল্লাহ যতগুলো কুড়ি বেরোইছে ফুল নিয়ে বেরোইছে। হ্যাঁ, খালি যেগুলো একটু ম্যাচিওর গাছ আমার যা মনে হয় ওইগুলাতে আসছে। আর যারা হচ্ছে যে যে তীব্র শীতটা গেল এর আগে যারা প্রুনিং করছে আমি দেখতেছি তাদের হচ্ছে প্রচুর ফুল আসছে। আমার ফ্রেন্ড করছে এই শীতের আগে আগাম হিসেবে, ওর মাশাআল্লাহ তখনই ফুল আসছিল। তো এই যে অবস্থা। আর এটা হচ্ছে মাস্কাট ব্লু, মাস্কাট ব্লুর এই যে মাশাআল্লাহ এটাও অনেক হচ্ছে, এটাও ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছগুলোতে আসছে। আগে যেমন সাত পাঁচ বয়সী গাছগুলো বাইকুনোর এগুলোতে দেখতাম, সেগুলোতে তেমন আসে নাই, আসলেও কম। তো মাস্কাট ব্লু এর এখানে একটু ডাল বেরোইছে, এখানে দেখতেছি ওই যে ওখানে বেরোইছে, ওইখানেও আছে। এখানে আমার একটা ভ্যালেজের গাছ যেটা মরে যাবে মরে যাবে ভাব, তো এখানে একটু ডরমেক্স লাগাই দিছিলাম, বাট বেরোইছিল সুন্দর। কিন্তু দুঃখের জনক এখানে হচ্ছে দুইটা বাটে ফুল আসছিল, ঠিক আছে। একটা আমি হাত লেগে কেমন করে ভেঙে গেছে, এমনিই ফুল নাই, তার মধ্যে এই অবস্থা হয়েছে, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, এই যে ভ্যালেজের এখানে একটু করে আসছে, এই যে এখানে একটু আছে, এখানে একটু আছে। এগুলো যদি অত পুষ্ট না ভ্যালেজ অনুযায়ী, তো তাও যদি এখান থেকে কি হয় দেখা যাক, একটু আসছে আর কি। এমনিতেই গাছ তো নাই। এই যে এটা হচ্ছে ভ্যালেজ, এটা হচ্ছে জেস্ট, আঙ্গুর গ্রুপ থেকে পেয়েছিলাম জেস্ট। এটাতে এমনিতেও হচ্ছে ফল আসছে, আসে নাই সম্ভবত কারো, তো এটাতে খুব একটা আশাবাদী ছিলাম না, বাট হয়তো বা সিজন ভালো থাকলে আসতেও পারতো, জানা নাই। এটা হচ্ছে কার্ডিনাল রেড, এটাতেও হচ্ছে এই একই কাজ হয়েছে, এই যেগুলো দুর্বল আসছে, এগুলো হয়তো বা আমি যদি এই শীত প্রবাহের আগে করে ফেলতাম আশা করি হয়তো বা আসতো, মানে দুর্বল দুর্বল কিছু দেখা যায় আর কি। তো এই কিছু করার নাই, আল্লাহ ভরসা, এখন তো আর আসবে না। তো বাইকুনোরটাতে আসি। তো বাইকুনোরটাতে কি ওই সেম অবস্থায় ছিল, হ্যাঁ আসছিল না। তো আজকে আমি হুট করে দেখতেছি যে এই যে এই পর্যন্ত কোনো ফুল নাই, হুট করে এই যে মাথা দিয়ে একটু একটু করে বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ দেখেই আর কি খুশি হয়ে গেছি। হ্যাঁ মানে এটা একটাতে না, প্রত্যেকটাতে এরকম বেরোচ্ছে। আমি দেখাই যদি, এই যে এখানে, এই যে লাস্টে মাথার দিকে, এই যে এখানে যে বেরোচ্ছে, একটু করে দেখা যায় কি না, এই যে একটু করে বের হচ্ছে বাইকুনুরে। এই যে এখানে যে ডালটাতে, এই যে এখানে দেখা যাবে, এই যে বাইকুনুরে আছে, প্রত্যেকটা ডালে একটু একটু করে আসতেছে। তো ওই তো একটু একটু হইলেও আলহামদুলিল্লাহ, না হওয়ার থেকে একটু হওয়াও ভালো। এই যে একটু একটু করে বাইকুনুরে আসছে। হ্যাঁ হতাশ ছিলাম যে আসলো না, বাইকুনুর তারও অনেক হিউজ আসে, তো এবার হয়তো বা ওয়েদারের জন্যই। যাই হোক, দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে ব্ল্যাক জেস্ট, সজীব চৌধুরী ভাইয়া এটার কাটিং দিয়েছিল বগুড়া ইভেন্টে। তো এইটাতেও আশা ছিল যে আসবে, ভাইয়ের ওইখানে তো ফলন হয়েছে অনেক, ডালগুলো অনেক সুন্দর ম্যাচিওর, মানে অনেক সুন্দর গ্রোথের ডাল এগুলো বেরোইছে, দেখা যাচ্ছে কিনা। তো আসে নাই। বাইকুনের মধ্যে যদি এটাও যদি চমক দেয় তাহলে তো খুশি হইতাম। তো দেখা যাক কি হয়। তো এই মোটমাট হচ্ছে আশা ছিল এগুলাতে। তো তার মধ্যে হচ্ছে আপাতত ডিকসনে, ভ্যালেজে আর বাইকুনুরে হচ্ছে একটু করে আসছে। ডিকসনে মাশাআল্লাহ ভালো আছে। তো এই হচ্ছে অবস্থা। এখন দেখি অফ সিজনে যদি এগুলো থেকে নেওয়া যায়। যা আসছে আমি আলহামদুলিল্লাহ, আমার কোনো আফসোস নাই, যা আছে আলহামদুলিল্লাহ। এখন এগুলো থেকে যদি এক দুই থোকা করে ফল টেস্ট করতে পারি, ফ্যামিলিকে টেস্ট করাইতে পারি, এটাই আল্লাহর শুকরিয়া। হ্যাঁ তো এই তো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।